এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার থামিয়ে আয়কর তল্লাশি, তোলপাড় বেহালার ফ্লাইং ক্লাব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোটের আগে ফের কেন্দ্রীয় সংস্থার অতি তৎপরতার অভিযোগ তুলছে তৃণমূল। ট্রায়াল রান চলাকালীন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টার থামিয়ে তল্লাশি চালালেন আয়কর দপ্তরের আধিকারিকরা। বেহালার ফ্লাইং ক্লাবে ট্রায়াল রানের সময় আচমকা তা থামিয়ে আয়কর দপ্তরের আধিকারিকরা তল্লাশি চালান বলে অভিযোগ। অভিষেকের নিরাপত্তারক্ষীদের সঙ্গেও বাগবিতণ্ডা হয় কেন্দ্রীয় সংস্থার আধিকারিকদের। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দাবি, কপ্টারে কিছু পাওয়া যায়নি। পাশাপাশি তার অভিযোগ, এনআইএর ডিজি এবং এসপিকে বদলের যে দাবি তৃণমূল তুলেছিল তার পাল্টা হিসাবে তার কপ্টার তল্লাশির কাজে লাগানো হচ্ছে কেন্দ্রীয় সংস্থাকে। পয়লা বৈশাখের বিকেলে আয়কর দপ্তরের এহেন কাণ্ডে স্বভাবতই তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনৈতিক মহলে। দলের জাতীয় মুখপাত্র ডেরেক ওব্রায়েন থেকে রাজ্যসভার সাংসদ কেন্দ্রীয় সাকেত গোখলে, তৃণমূল নেতা কুণাল ঘোষ সকলেই কেন্দ্রীয় এজেন্সির অতি সক্রিয়তায় প্রশ্ন তুলছেন। সোমবার নির্বাচনী প্রচারে পূর্ব মেদিনীপুরে যাওয়ার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে বেহালার ফ্লাইং ক্লাবে তল্লাশি চালায় কেন্দ্রীয় আয়কর দপ্তরের কর্তারা। তমলুকে দলীয় প্রার্থীর হয়ে তার প্রচার করার কথা, সেই কারণেই রবিবার কপ্টারের ট্রায়াল রান চলছিল। তৃণমূল নেতা কুণাল ঘোষের অভিযোগ, অভিষেকের সেই কপ্টার থামিয়ে আয়কর দপ্তরের আধিকারিকরা কপ্টারে ওঠেন, প্রতি ব্যাগ খুলে খুলে তন্ন তন্ন করে তল্লাশি চালান, কিন্তু কিছুই পাওয়া যায়নি। এই সময় অভিষেকের নিরাপত্তারক্ষীদের সঙ্গে বাগবিতণ্ডা হয়। তারা কোনো প্রশ্ন করলে বলা হয় কপ্টার আটকে রাখা হবে, দেরি করানো হবে। দীর্ঘক্ষণ ধরে কপ্টারটি উড়তে দেওয়া হয়নি, কিন্তু কিছু না পেয়ে অবশেষে কপ্টার ছাড়তে হয় আয়কর দপ্তরের আধিকারিকদের। তৃণমূল সূত্রে এমনই খবর। কিন্তু আয়কর দপ্তরের কর্তারা রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে তন্ন তন্ন করে খুঁজেছেন বলে সূত্রের খবর।